প্রিয় সবুজ প্রেমী ভাই ও বোনেরা, আপনাদের ভালোবাসায় আপনাদের সালে ভাই হাঁটি হাঁটি পা পা করে এত দূর আসছে। আর এই যে কাজটা, আমি আমার দৃষ্টিতে মনে করি যে এটা একটা সেবাধর্মী কাজ, কারণ এই ফলের গাছটাতে ভালো ফল দিত না, এই গাছের আম ভালো না। এখন এই যে সায়ানগুলা দিলেন, ডালগুলা দিলেন আপনার আরেকটা গাছ থেকে, ওইটার আম কিরকম?
জি, ওইটার আম খুব ভালো ছিল, উন্নত মানের আম, খুব ভালো আম ছিল, কত জি জি
খেতেও ভালো, সাইজও ভালো, ধরেও ভালো। আচ্ছা, এখন যদি আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ দয়া হয়, এই গাছের জাতটা পরিবর্তন হয়ে যাবে।
জি
এখন আপনি মন থেকে আমার জন্য দোয়া করবেন না বদলা দিবেন যে গাছটা কেটে ফেলছি দিয়ে আরেকটা গাছ লাগাই দিছি?
আলহামদুলিল্লাহ, শুধু আমি না, এই গাছের যত ফল যতজনে খাবে সবার পক্ষ থেকে আপনি একটা দোয়া পাবেন, এবং আমাদের যে মাদন সাহেব আবদুল্লাহ মুফলে সাহেব, উনিও আপনাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ
আচ্ছা, আল্লাহ ভরসা, আপনার স্বপ্ন পূরণ হবে, আর আমার প্রবাসী ভাইয়েরও স্বপ্নটা পূরণ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারাও এইভাবে দেখে দেখে শিখতে পারেন। শিখে আপনার বাড়ির আঙ্গিনায় যদি কোনো গাছের জাত ব্যতিক্রম হয়, খারাপ হয়, সেটা পরিবর্তন করে দিতে পারেন এইভাবে টপ ওয়ার্কিং করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।